অলরেডি পহেলা বৈশাখ চলে গেছে, 2 দিন হয়েছে। আমার ভিডিও আপলোড করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে। পহেলা বৈশাখে সবাই পান্তা ইলিশ খেয়েছে, তবে আমার পহেলা বৈশাখে এবার একটু ব্যতিক্রম কেটেছে। এবার পহেলা বৈশাখে ওইভাবে কোথাও ঘুরতেও বের হই নাই, তবে রিক্সা দিয়ে যাওয়ার সময় দেখি এত পরিমাণের মানুষ কলেজ মাঠে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সবার পহেলা বৈশাখ অনেক ভালো কেটেছে। অলরেডি সবার পহেলা বৈশাখের ভিডিও আপলোড করা শেষ, ছবি পোস্ট করা শেষ। আমি একটু লেট করে ফেলেছি। যাই হোক, পহেলা বৈশাখের সকালে পান্তা খাওয়া হয়নি। এইবার আসলে কেন জানি পান্তা খেতে ইচ্ছেই করছিল না। বাসায় ওরকম কেউই ছিল না, আমি আর তাকরিমের দাদু ছিলাম। এর জন্য আরও আসলে পান্তা করতে ইচ্ছে করছিল না। নর্মালি আমরা রুটি দিয়েই হচ্ছে সকালে নাস্তাটা করে নিয়েছি। তারপর দুপুরে একটু রান্নাবান্না করছিলাম। এখানে তাকরিমের জন্য আমি একটু তরকারি রান্না করব সবজি দিয়ে। আমাদের জন্য একটু ভর্তা ভাত করব দুপুরে ভাবছি, কারণ হচ্ছে যেহেতু সকালে পান্তা খাইনি, ভাবলাম যে দুপুরে একটু পহেলা বৈশাখের ভাইব নেওয়ার জন্য একটু ভর্তা ভাত করি। আর ভর্তা ভাত খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। এর জন্য ভাবছিলাম তাকরিমের তরকারিটা তাড়াতাড়ি করে রান্না করে আমরা একটু ভর্তা করব। তো খুব বেশি ভর্তাও করবো না, যেহেতু দুইজন মানুষ, আর ভর্তা কিন্তু একবেলায় খাওয়া যায়, পরে আর খাওয়া যায় না, সেটা নষ্ট হয়ে যায়। আমি চাপা শুটকি ভর্তা করব। চাপা শুটকির একটু ভুনা ভর্তা যেটা, সেটা করব। এইটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। চাপা শুটকি কিন্তু ঝাল ঝাল ভর্তা গরম ভাতের সাথে, আহ কি যে একটা কম্বিনেশন। এটা কিন্তু মাংস ভাতের কাছেও হার মানে। চাপা শুটকির এই ভর্তাটা যদি টেবিলে থাকে, আমার মনে হয় না অন্য কোনো আইটেমের দিকে আপনি তাকাবেন। এইটা দিয়ে অনায়াসে 2 প্লেট ভাত পেট ভরে খেয়ে ওঠা যাবে। যাই হোক, আমি চাপা শুটকিটা যেভাবে ভর্তা করি, প্রথমে হচ্ছে কাঁচা চাপা, পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনা মরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন। তারপর হচ্ছে সরিষার তেলে আমি বেশ অনেকটুকু হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, প্রায় 1 কাপের মতো। পেঁয়াজটা ভেজে নিয়ে যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে, মানে পেঁয়াজটা নরম হয়ে আসবে, তখন আমি সেই চাপাটা দিয়ে দিলাম যেটা আমি ব্লেন্ড করে রেখেছি। দিয়ে এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এটাকে পানি দিয়ে আবার কষিয়ে নেব। এই ভর্তাটা করতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। প্রথমে চাপাটা কষানোর পরে একটু পানি দিয়ে আবার কষিয়ে নেবেন। যখন এরকম তেল উঠে আসবে তখন এটা নামিয়ে নেবেন। আর এটা গরম ভাতের সাথে খাবেন, দেখবেন কি যে মজা। তারপর এখানে আমি একটু বাদাম ভর্তা করে নিচ্ছিলাম। বাদাম ভর্তাটাও আমার একটা পছন্দের ভর্তা। বাদাম ভর্তাটা আমি কিভাবে করি সেটাও একটু সংক্ষিপ্ত বলে দিই। আমি কিন্তু সব ভর্তাই হচ্ছে ব্লেন্ডারে করি, এতে করে বাটাবাটির ঝামেলা থাকে না। প্রথমে আমি একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী, আর হচ্ছে একটা রসুন ছোট সাইজের, এটা একটু তাওয়াতে টেলে নিই। তারপর হচ্ছে বাদামের সাথে এটা একসাথে ব্লেন্ড করি। ব্লেন্ড করার পরে বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিই বেরেস্তার মতো করে। তারপর হচ্ছে ব্লেন্ড করা বাদামটার সাথে হাত দিয়ে মেখে মাখিয়ে নিই। আর লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। ব্যাস, বাদাম ভর্তা রেডি। এটা খেতে এত মজা লাগে। আর বাদাম ভর্তা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এর স্বাদটা। বাদাম ভর্তা থেকে মিষ্টি মিষ্টি একটা বাদামের ফ্লেভার ছড়ায় যখন ভাতের লোকমা মুখে দেওয়া হয়, আহ কি যে ভালো লাগে। আর এখানে ছিল হচ্ছে একটু খাসির মাংস, আগে থেকে রান্না করা ছিল ফ্রিজে, ওইটা একটু গরম করে নিচ্ছি। খাসির মাংস গরম করা হলেও সেটা কিন্তু আর পরে খাওয়া হয়নি, ভর্তা দিয়ে সবাই পেট ভরে খেয়েছে। আর এখানে একটু আলু ভর্তা করে নিচ্ছিলাম। আলু ভর্তার জন্য আমি পেঁয়াজটা একটু ভেজে নিই, এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়ায় আর খেতেও ভালো লাগে। যাই হোক, আজকে পহেলা বৈশাখের সকালটা কোনো ভর্তা পান্তা খাওয়া হয়নি, কিন্তু দুপুরে ভর্তা ভাত খেয়েছি, বেশ ভালো লেগেছে। এই তো ছিল আমার দুপুরের ভর্তার আয়োজন। আলু ভর্তা, চাপা শুটকি ভুনা, বাদাম ভর্তা।
আর সাথে ছিল শাক, ডাল আর খাসির মাংস। তো আমাদের ভর্তা দিয়ে খেতে খেতে পেট ভরে গিয়েছে, পরে আর খাসির মাংস, ডাল এগুলো আর ধরা হয়নি। এত ভালো লেগেছে, অনেকদিন পর ভর্তা ভাত। আর বিকেলবেলা একটু বের হয়েছিলাম তাকরিমকে নিয়ে। আসলে এই পহেলা বৈশাখে এবার কোথাও বের হওয়া হয়নি। আপুর বাসায় যাব, ভাবলাম যে কলেজ দিয়ে যাই। কলেজের ভিতর দিয়ে যাচ্ছিলাম আর রিক্সা থেকে দেখছিলাম এত পরিমাণের ভিড় আর এত লোক, মনে হচ্ছিল সবাই পহেলা বৈশাখ পালন করছে, শুধু আমি ছাড়া। যাই হোক, এই ছিল আমার পহেলা বৈশাখের ভিডিও, কিভাবে কাটলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।